আল্লাহ বলেন, ফেরেশতারা রে, তোমাদেরকে তো এটা আমি বুঝার সুযোগ দেই নাই, তোমরা তো জানবে না, আমি আমার এই বান্দার হৃদয়ের সংবাদ জানি। রাসূল বলবেন তখন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এইবার সন্তানকে বলবেন, ও সন্তান তুমি কার? বলবে আমার পিতা অমুক, আমার ভাই অমুক, আমি ওই মানুষের প্রতিবেশী, আমি ওই মানুষের গ্রামবাসী, আমি ওদের সাথে থাকতাম। আয় আল্লাহ, তার আজকে জাহান্নামী। আল্লাহ বললেন, আল্লাহর কাছে তখন রাসূল বললেন, আল্লাহ তাআলা তখন প্রথম 10 জনের অনুমতি দিবেন। কয়জনের? ও সন্তান, ও কোরআনওয়ালা, ও আহলে কোরআন, তুমি আল্লাহর পরিবার শোনো। আল্লাহ বলবেন, ও আমার নবী, আপনি ঘোষণা করে দিন, আমি প্রথম 10 জনের সুপারিশের অনুমতি দিব। রাসূল সুপারিশ করলেন, জান্নাতি হয়ে গেল। কি হয়ে গেল? কথা বলেন, কি হয়ে গেল? এইবার ওই সন্তান যে কোরআনওয়ালা, তাকে 10 জনের সুপারিশ করার অনুমতি দেওয়া হলো। এই সন্তান প্রথম 10 জনকে দেখে দেখে সুপারিশ করবেন। বলুন তো, এই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই সন্তানটা নিজে আগুন থেকে বাঁচলো এবং 10 জনকে বাঁচালো। রাসূল বললেন, এরপরে 10 জনের সাথে কতজন যাবে এর কোনো দাড়ি কমা হাদিসে আছে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা যে বিবাহতে যাই, কথা থাকে যে কয়জন আসবেন, কয়জন আসবেন, কয় 10 জন। আচ্ছা, পরে কি 10 জনই আসে না একটু বেশ কম হয়? কম হয় না বেশি হয়? পরে কি যারা, আচ্ছা, আল্লাহর জান্নাতে 10 জনের বেশি নিলে আল্লাহর কি কম পড়বে? কম পড়বে? এই জন্য পরিবারের প্রথম কাজ কি? আমার কত মিনিট আছে জানাই দিবেন। সকলে বলি মারহাবা, লিল্লাহি তাকবীর। না, আমি বেশিক্ষণ বলবো না, আমাকে অনুমতি। আচ্ছা, নিজের বাড়ি তো, আর উলামায়ে কেরামগণ আছেন, ওনারাও কথা বলবেন। সকলে বলি মারহাবা। এরকম সন্তান আমরা চাই না, চাই না। চাইলে আমাদের কাজ কি? এক নাম্বার কাজ হচ্ছে আমরা একটা ভালো বিবাহ করব। বিবাহের বৈশিষ্ট্যের দিকে যাচ্ছি না, অন্যান্য ওয়াজে আমি কথাগুলো বলেছি। দিনদারি, কি দাড়ি? দিনদারি না চাকরিজীবী, নাকি মোটর সাইকেল, নাকি গাড়ি, নাকি বড় বড় বাড়ি, নাকি ক্ষমতাশালী? ফাসফার বিজাতির দিন তারিবাত ইয়াদাক। তুমি দিনদারি দেখে আল্লাহকে ভয় করো। মেয়ের একটা নারী যদি তুমি বিবাহ করো, এর পেটের থেকে ভালো সন্তান আসার সম্ভাবনা আছে না নাই? আচ্ছা, নারীরা শুধু দিনদারি হবে আর আমরা দিনের কাছেও যাব না, রাসূলের আদর্শের কাছেও যাব না, এরকম কিছু ইয়াকুব মানুষ আছে না নাই? সন্তান মাদ্রাসায় পড়ে, সন্তান হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, বাবার মুখে এখনো দাড়িটাই রাখে নাই। এইভাবে সাসে মনে হয় আমি আর বললাম না, নাউজুবিল্লাহ মিন। নামাজের কাছেও নাই, সলাতের কাছেও নাই, সিয়াম পালন করে না, এইরকম হতভাগ এই দেশে আছে না নাই?
যেখানে কথা বলছিলাম ভাইরা, ভালো সন্তান বানাতে হলে প্রথম কি কাজ করতে হবে শুনুন। আল্লাহ তাআলা বলেছেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। তুমি যে একটা ভালো মেয়ে বিবাহ করলে, তোমার বাবা মার সাথে সুন্দর করে মিলে আছে, তুমি যখন প্রথম ঘরে ঢুকবা তখন তোমার পরিবারকে সালাম দেওয়া নির্দেশনা কার? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার আজও মনে আছে আব্দুল হাকিম সাহেব এই ফুরকানিয়া মাদ্রাসায় বলছিলেন, বাবারা ঘরে গিয়ে কি তোমরা সালাম দেও কিনা, ঘরে গিয়ে তোমরা সালাম দেও কিনা? আল্লাহর হাবিব বলছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আমি এরপর থেকে যে ঘরে সালাম দিয়েছি, রাসূল বলছেন প্রত্যেকটার সওয়াব তার উস্তাদের আমলনামায় আল্লাহ পৌঁছায় দিয়েছে। লিল্লাহি তাকবীর। আজকে সাতক্ষীরা ওয়াজ ছিল, কোনো কারণে আমার সাথের বক্তা আপনার উমরাতে চলে গিয়েছে, সাতক্ষীরার ওয়াজটা বন্ধ। এই মুহূর্তে গোলাপ ভাই ফোন দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আজকে সাতক্ষীরার আলোচনাটা বন্ধ হওয়ার কারণে আমার আশাটা সহজ হয়েছে, ঠিক না ঠিক? আমি বলেছি আমার গ্রামের যে কোনো মানুষ মারা যাক, আমাকে একটু জানাবেন, আমি যদি কাছে থাকি আসবো, আর একান্ত যদি মাহফিলে থাকি তাহলে আমি ওইখান থেকে দোয়া করব। দোয়াগুলা কবুল করতে পারেন কে? আপনারা জানেন এখানে যে দুইটা ভাই ছিল, এই শীতকালে যে আপনার বিভিন্ন কবিরাজি করতো, নান্দু ফকির আরেকজন জানি কি, আপনারা কিভাবে তাদেরকে জানেন আমি জানি না। এমন কোন জুমাবার নাই যে আমার পিছনে যায় ফুলের ঘাট নামাজ আদায় করে নাই। প্রতিটা জুমাবারে ওনারা চলে গেছে, বলে গেছে আমার মরার পরে অমুকে নামাজ পড়াবে। আমি খুব দূরে ছিলাম, আমি আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরে বলছি আল্লাহ যেন আমাকে পৌঁছায় দে। পৌঁছায় দেওয়ার মালিক কে? এই জন্য আমাদেরকে বুঝতে হবে আল্লাহর হাল। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাইদা দাখালতুম বুয়ুতান, তোমরা যখন ঘরে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন ঘরকে তোমরা সালাম দিবে। ঘরে মা বাবা আছে না নাই? স্ত্রী আছে না নাই? সন্তান আছে না নাই? আমরা সালাম না দিয়া ঘরে প্রবেশ করি, হয় ইটা দিয়া কিছু ফেলে দেই অথবা একটা বকা দেই, ঠিক কিনা? অথবা স্ত্রী বলতে থাকে, এই তোর বাবা আসতেছে সর, মানে বাবা আসতেছে মনে হয় যে আজরাইল আসতেছে, এরকম ফ্যামিলি আছে না নাই? আর বাবা কিভাবে সুন্দর মুখ নিয়ে যাবে, সারাটা দিন কাজ করেছে, যাইয়া দেখে মেয়েটা মোবাইল নিয়ে এইভাবে শুয়ে আছে, ছেলেটা এইভাবে আছে, নামাজও নাই, সিয়ামও নাই, পড়ার টেবিলেও নাই। এইরকম অজাত সন্তান মনে হয় এই দেশে নাই, ঠিক না ভাই? কথা বলেন। হিট হয়ে যায়। এই যে বড় ভাই, তখন মনটা হারি কার জন্য পাকুন দিয়ে সারা মিন ইনদিল্লাহ। যখন তুমি ঘরে সালাম দিলে তাহিয়াতান, আপনারা দেখেছেন না, কেউ যদি প্রধানমন্ত্রী আসে, সুরাব ভাই যখন আসতো অথবা কোনো মন্ত্রী যদি আসে, আমরা ফুলের তোড়া দিতাম। আল্লাহ বলছেন তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আমার কোন বান্দা যদি ঘরে যায় সালাম দে, আমি আল্লাহ তখন ঘর বাড়ি শিখে অভিবাদন জ্ঞাপন করি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন তো ঘরে সালাম নাই, আসসালামু আলাইকুম, আমার বিবির পেটে সন্তান, এখন সালাম দিলাম, শান্তি বর্ষিত তোমাদের সকলের উপরে। আল্লাহ কয় আমি এটা কবুল করিয়া, ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কালবিহি, তখন আমি আল্লাহ বান্দার গণ্ডদেশ এবং হৃদয় অবস্থান করতে থাকি। এই সন্তান ভালো হবে না খারাপ হবে? কথা বলেন, ভালো হবে না খারাপ হবে? আপনারা আমার গ্রামবাসী আমার সাথে রাগ করতেছেন, আমি জানি আপনারা আমাকে খুব আদর করেন, স্নেহ করেন। এই গ্রামে এখন আর গান বাদ্য বাজনা হয় না, এই গ্রামে এখন কুরআনুল কারীমের তাফসীর হয়। আপনারা খুশি না বেজার? কে কে খুশি দিলে হাত তুলে আল্লাহ তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এরপরে যে কথাটা বললাম ভাইরা আমার, সালাম তো দিব। সূরাতু 20 নম্বর সূরা, সূরাতুত তুহাতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সালাম দিয়েছো, তোমাদের কার্যক্রম শেষ হয়ে যায় নাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আমি আজকে ওনার সাথে আসার জন্য চেষ্টা করেছি, এখন আল্লাহ যদি কবুল না করে একসাথে আসার সুযোগ নাই, কিন্তু জান্নাতে আমরা একসাথে থাকতে চাই, ঠিক কিনা ভাইয়ের? আবার জান্নাতে থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম মানবো, নবীর আদর্শ ধরবো, জান্নাতে একসাথে থাকবো, সকলে বলি মারহাবা। দুই নম্বর কাজটা হলো সন্তান কিভাবে আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন সালাম তো দিলেই, কিন্তু তুমি সালাত আদায় করেছো, মসজিদে আসছো, কিন্তু তুমি যায় দেখছো তোমার বিবি ঘুমাই আছে। আলোচনার দরকার আছে না নাই? বিবি ঘুমিয়ে আছে, সন্তানও ঘুমিয়েছে, আর মেয়েটা মোবাইল দেখে, কি দেখে, এরকম সন্তান আছে না নাই? আল্লাহ তাআলা বললেন সূরা তোহা এর 132 নম্বর আয়াত, ওয়াহমুর আহলাকা বিসসালাত, তুমি সাথে সাথে তোমার বিবিকে বলো, সন্তানকে বলো, আদেশ করো সলাতে। ও আমি তো মসজিদের থেকে আসছি সলাত আদায় করে, তোমরা তো সলাত আদায় করো নাই, গড়ে তাড়াতাড়ি আদায় করো। আর ছেলেরে বলবেন তাড়াতাড়ি যাও মসজিদে। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা। একবার বললেন ছেলে সলাতে যায় নাই, বিবি সলাত আদায় করে নাই, মেয়েটাও করে নাই। আল্লাহ বললেন ওয়াসতাবির আলাইহা, আবার বলো, এর উপর ইস্তেকামাত থাকো। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমার কাছে খাবার চাই না। আমরা জিজ্ঞাসা করলাম যেন আল্লাহ কি চান। এইবার আল্লাহ বলেন নাহনু নারযুকুকা, এই কাজটা যদি কেউ করো আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের ফয়সালা করে দিব। রিজিকের মালিক কে? আমাদের মালিক কে? এই আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ থাকবে বিশ্বাস নিয়ে আমরা এসেছি, ঠিক কিনা ভাইরা আমার? এরকম বলছিলাম আমার আজকের আলোচনায় আল্লাহ তাআলা বলেছেন সূরাতু তাহরিম এর 6 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, এরপর ওয়া আহলিকুম নারা, এবং জাহান্নামের আগুন থেকে তোমার পরিজনকে বাঁচাও। এই গ্রামবাসী আমার পরিজন না? কথা বলেন, আপনারা আমার আপন না পর? অবশ্যই আপন। আপনাদেরকে এই কথাগুলো শোনানোর দরকার আছে না নাই? এই জন্য আমরা সতী সাধ্বী বিবি প্রথম চেষ্টা করব বিবাহ করতে, দোয়া করব কার কাছে? আর এশার নামাজ, ফজরের নামাজ, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ কয় ফাবাশশারনাহু বিগুলামিন আলিম, আল্লাহ ওয়ালা একটা সন্তান দিব, নবীজিও সুপারিশ করবে, আল্লাহর কাছে এই সন্তানও সুপারিশ করবে, আল্লাহর তরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর এই যে কোরআন শুনছেন, শেষ কথা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কুরআনু ওয়াস সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ ইয়াউমাল কিয়ামা। আমরা যে কোরআন থেকে কথা বলেছি, এই কোরআন আর আসতেছে রমাদান মার্চের 1 তারিখ থেকে, এই দুইটা যারা ধরে রাখবে, হৃদয়ে ধারণ করবে, আল্লাহর হুকুম অনুযায়ী নবীর তরিকা অনুমতি এই কাজগুলা করবে, রাসূল সুপারিশ করার আগে কুরআন এবং সিয়াম আল্লাহর বান্দার জন্য সুপারিশ করবে। রাসূল বলছেন আমি সুপারিশ করার আগে যদি কুরআন সুপারিশ করে এবং এই সিয়াম সুপারিশ করে, আল্লাহ সুপারিশ কবুল করবেন, আমি যাই খুশি হয়ে যাব।